আমরা NJP থেকে 4:40 হবে এই গাড়ি নিয়ে বেরোলাম, এই গাড়ি নিয়ে। আর এদিকে গাড়ি আছে, একটু তেল ভরছি, ওইদিকে একটা। আমরা মোটামুটি 25 জন এসছি। এই জায়গাটার নাম হচ্ছে দাগাপুর। NJP থেকে বেরিয়ে পেট্রোল পাম্প, এই আমরা তেল ভরে মিরিকের উদ্দেশ্যে রওনা দিলাম। এই যে ছোট্ট ব্রিজ দেখা যাচ্ছে, এই যে ব্রিজ, এই ব্রিজটা অন্য রাস্তা বাইপাস, এই ব্রিজটা আমরা পেরোচ্ছি, পেরিয়ে আমরা মিরিক যাচ্ছি। কারণ মিরিকের মেন যে ব্রিজ সেটা তো ভেঙে গেছে জানেন, এই বাইপাসের ব্রিজ দিয়ে আমরা আসছি। এই জায়গাটার নাম হচ্ছে পানিঘাটা, পানিঘাটা। এইটা দিয়ে আমরা এখন যাচ্ছি বাইপাস মিরিক। আমরা এইসব জঙ্গলের ভিতর দিয়ে মিরিক যাচ্ছি, বাইপাস রাস্তা। রাস্তা খুব খারাপ, রাস্তা খুব খারাপ। এই জঙ্গলের ভেতর দিয়ে বাইপাস দিয়ে আমরা মিরিকে যাচ্ছি। রাস্তা খুব খারাপ। জঙ্গলগুলো কিন্তু খুব সুন্দর। এই যে আমরা বাইপাস দিয়ে আসছি, জিজ্ঞাসা করতে করে যেতে হচ্ছে, ছোটো ছোটো সরু সরু রাস্তা। আমাদের অলরেডি পাহাড়ে ওঠা শুরু হয়ে গেছে। আমি ভিডিও করছি, সব পেয়ে যাবে। এত সুন্দর সুন্দর রাস্তা সব নিচ্ছে।
এই যে চা বাগান, একদম সামনে চা বাগান, এই যে দারুণ দারুণ চা বাগান ভর্তি, এগুলো সব চা বাগান। এই দেখেন, এই চা বাগানের মাঝখান দিয়ে রাস্তা, কি দৃশ্য। এই দেখেন, এই এই বাহ, এই দেখেন, এই যে চা তুলতে, চা পাতা তুলতে যাচ্ছে। হ্যাঁ তুলেছি ছবিতে, ক্যামেরা এসছে। দারুণ দারুণ, পুরো চা বাগানের মাঝখান দিয়ে রাস্তা। এই যে চা, সব দুদিকে চা বাগান আছে। খুব ভালো সিন পেলাম, হ্যাঁ ভাবি, দারুণ সিন, দারুণ সিন। হ্যাঁ, এ কি দারুণ এই বাড়িটা দেখো। এই একজন যাচ্ছে সব সকালে এখানে চা তুলতে।
মানুষেরই গাছ।
হ্যাঁ, ওই দূরে দেখুন, ওই যে চা পাতা তুলতে যাচ্ছে, এটা দেখাই, হ্যাঁ, অপরূপ দৃশ্য।
উকালো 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 উকালো।
ঠিক আছে, এই হচ্ছে টিংলিং পয়েন্ট।
একদিকে ভালোও লাগছে, আবার এদিকে হৃৎপিণ্ড ফুলে আসছে।
কথা ওরে বাবা, দারুণ দারুণ, কত জঙ্গলের ভিতর দিয়ে।
না বলে দারুণ দারুণ। এক আমি বক বক করে সবকটাকে জিন্দা রেখেছি।
আচ্ছা, এই হচ্ছে টিংলিং পয়েন্ট বলে।
কি লাইভ চলছে নাকি?
না, আমি পরে এডিটিং করে ভিডিও বানাবো। এই টিংলিং পয়েন্ট বলে এটা।
আচ্ছা, এই ফুলগুলো
আমরা টিংলিং পাহাড় যে পয়েন্ট বলে সেটা এসেছি, দেখতে থাকুন। এই যে দেখুন, এই যে I love Mirik. আরও কিছু দূর যাওয়ার পরে মিরিক পড়বে।
वैली में ना, मिरिक वैली में जहाँ भी जा रहा है, सबसे top view point Tingling view point है ये।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিরিক। এ আচ্ছা আচ্ছা
अब आगे ऐसा व्यू पॉइंट नहीं मिलेगा आपको, वो क्योंकि कमीशन में है ना, आपको जहाँ खाना खिलाएगा वो कमीशन में है, फिर मत बोलना हम बोला है।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না না, ঠিক ঠিক। এই যে কি সুন্দর পয়েন্ট।